নমস্কার, আমি সুতপা। আমার ইউটিউব চ্যানেল সোলফুল সুতপায় আপনাদের স্বাগত। আমাদের বাড়ির আশেপাশে বেড়াবার মতন বা দেখার মতন এমন অনেক জায়গা আছে যেগুলো এখনও দেখা হয়ে ওঠেনি। তার মধ্যে একটা হলো উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুর টিটাগড় অঞ্চলে অবস্থিত অন্নপূর্ণা মন্দির। একদিন আমরা বোনেরা ঠিক করে বেরিয়ে পড়লাম। তালপুকুর মোড় অবধি এসেছিলাম অটোতে, বাকি রাস্তা হেঁটে। মন্দিরের সামনের এই অঞ্চলটা পার্কিং এরিয়া। সিংহ দরজা পেরিয়ে মন্দিরে প্রবেশ করলাম, আর বাইরে পুজোর জিনিসপত্র বিক্রি হচ্ছে। গেট দিয়ে ঢুকেই অবাক চোখে কিছুক্ষণ তাকিয়ে রইলাম। আরে, এ তো দক্ষিণেশ্বর! বাড়ির পাশে এত সুন্দর জায়গা, আর এতদিন আসিনি। লোহার গেট দিয়ে মন্দিরে ঢোকার পর প্রথমেই চোখে পড়ে পাশাপাশি নাট মন্দির আর অন্নপূর্ণা মন্দির। এবার উত্তর দক্ষিণ বরাবর লম্বা যে ঘরগুলো দেখা যাচ্ছে, সেই ঘরগুলোতে অফিস ঘর, ধ্যান ঘর, ভোগ খাবার ঘর, মন্দিরে যারা থাকে তাদের থাকার ঘর। আঠেরোশো পঁচাত্তর সালের বারোই এপ্রিল রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা দেবী এই মন্দির প্রতিষ্ঠা করেন। এটি তারই মূর্তি। গর্ভগৃহে শ্বেত পাথরের বেদির ওপরে রূপোর তৈরি সিংহাসনে আসীনা অষ্টধাতুর তৈরি দেবী অন্নপূর্ণা, আর মহাদেব হাতে ত্রিশূল আর ভিক্ষাপাত্র নিয়ে দণ্ডায়মান। আমরা তাড়াতাড়ি এসে গেছিলাম, বোনেরা এলো একটু পরে, ওই যে ওরা আসছে। মন্দির খোলা হয় সকালবেলা পাঁচটা থেকে দুপুর দেড়টা অবধি, বিকেলবেলা খোলা হয় চারটে থেকে রাত্রির আটটা পর্যন্ত। এখানে বসিয়ে ভোগ খাওয়ানো হয়, তবে অফিস ঘর থেকে আগে কুপন কেটে নিতে হবে। খাওয়ানোর টাইম দেড়টা থেকে দুটোর মধ্যে। মন্দিরের সামনে প্রশস্ত নাট মন্দির। মন্দিরের পশ্চিম দিকে গঙ্গা নদী বয়ে গেছে। গঙ্গায় যাবার জন্য একটা লোহার গেট আছে। ওই গেটের দুই পাশে তিনটে তিনটে করে শিব ঠাকুরের মন্দির আছে। প্রত্যেকটা শিব ঠাকুরের নামও আলাদা। খানিকক্ষণ মন্দির সংলগ্ন মাঠে বসে গঙ্গার ধারে যাবার জন্য উঠে পড়লাম। লোহার গেট থেকে রাস্তা সোজা চলে গেছে গঙ্গার ঘাট পর্যন্ত। এই গঙ্গার ঘাটটার নাম রাসমণি ঘাট। গঙ্গার ঘাটে পৌঁছে দেখি সন্ধে হয় হয়। কত মানুষজন বসে আছে, কত মানুষ চান করছে। চুপ করে বসে শুধু সমুদ্র বা পাহাড় দেখতে ভালো লাগে তা নয়, গঙ্গার ধারেও চুপ করে বসে থাকতে খুব ভালো লাগে।
তবে বেশি ভিড় ভালো লাগে না। কিছুক্ষণ গঙ্গার ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে বাড়ির পথে পা বাড়ালাম। বিকেলটা ভালোই কাটলো। বাড়ি থেকে বেরোনোর সময় যা গরম করছিল, এখন মনটা খুব ভালো লাগছে। জোয়ার এসেছে, তাই গঙ্গা পুরো টইটম্বুর। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা, সবাই খুব ভালো থাকবেন।